আপনি যেমনটি চেয়েছেন, সহীহ বুখারীর ৯৩ নম্বর হাদিসটি এখানে সম্পূর্ণভাবে তুলে ধরা হল। হাদিস নং ৯৩, আবুল ইয়ামান রহ আনাস ইবনু মালিক রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে এলেন। তখন আবদুল্লাহ ইবনু হুজাফা রাজিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে বললেন, আমার পিতাকে? তিনি বললেন, তোমার পিতা হুজাফা। এরপর তিনি বারবার বলতে লাগলেন, তোমরা আমার কাছে প্রশ্ন করো। উমার রাজিয়াল্লাহু আনহু তখন হাঁটু গেড়ে বসে বললেন, আমরা আল্লাহকে রব হিসেবে, ইসলামকে দ্বীন হিসেবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট চিত্তে গ্রহণ করে নিয়েছি। তিনি একথা তিনবার বললেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীরব হলেন। এই হাদিসটি ইলম বা জ্ঞান বিষয়ক অধ্যায়ের একটি অংশ। হাদিসের মূল বার্তা হল, এমন সব প্রশ্ন করা থেকে বিরত থাকা উচিত যা অপ্রয়োজনীয় বা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে পারে। আবদুল্লাহ ইবনু হুজাফা রাজিয়াল্লাহ আনহু এর প্রশ্নের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিক্রিয়া দেখে উমার রাজিয়াল্লাহু আনহু বিচক্ষণতার সাথে এমন একটি কথা বললেন যা পরিস্থিতি শান্ত করে এবং আল্লাহর প্রতি তাঁদের আনুগত্য ও সন্তুষ্টি প্রকাশ করে।